বর বউ সহ নতুন মানুষদের আমার নতুন ফ্ল্যাটে দাওয়াত দিলাম, কিন্তু সমস্যা হলো ডাইনিং এর অভাবে সবাইকে মেঝেতে বসে খেতে হবে। এইটা কি সবার ভালো লাগবে? দেখা যাক, বোনের বাড়িতে এসেছে, বোন যা খাওয়াবে সেটাই খেতে হবে, যেখানে বসে খাওয়াবে সেটাই করতে হবে। আমি চেয়েছি আমার পছন্দের খাবারগুলো তাদের সামনে প্রেজেন্ট করতে, যেমন আলু ভাজি, ডাল, সাথে তাদের পছন্দের খাবারও থাকছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমাদের নতুন ফ্ল্যাটে নতুন মানুষ আজকে আসবে, তাদের সাথে সবসময় আমাদের বাইরে মিট হয়েছে, বাইরে ট্যুরে গেছি, কিন্তু কখনো তারা আমাদের বাসায় আসেনি। এই কারণে একটা প্রোগ্রামের উছিলায় যখনই আমরা সবাই একসাথে হলাম, তাই প্ল্যান করে নিলাম যে সবাইকে আমার বাসায় দাওয়াত দিব। সকাল সকাল উঠে রাত গরুর মাংস, মুরগি, মাছ, আরো যা যা লাগে সবকিছুই বাজার করে নিয়ে এসেছে। আপাতত গরুর মাংসটা আমি মেখে তুলে দিব। যদিও আমার মশলা কষানোর পরে মাংসটা দিলে বেশি ভালো লাগে, তবে শর্টকাট রান্নার জন্য আমি হাত দিয়ে মাখিয়ে তুলে দিব। এইটারও স্বাদ কিন্তু কম হয় না। তবে খুবই হতাশাজনক ব্যাপার, আজকে বাজারে গরুর মাংস আর গলদা চিংড়ি পাওয়াই যাচ্ছিল না। অনেক খোঁজাখুঁজির পরে তারা নাকি একটা দোকানে পাইছে। সামনে যেহেতু কুরবানি ঈদ আর হাট ছিল আজকে, এই কারণে হয়তো বা সবাই হাটেই গেছে। আরো মজার খাবার বেগুন ভাজি, পটল ভাজি, সাথে আমার মন আপুর আলু ভাজি। এত মজা ছিল আলু ভাজিটা। আজকে আমি একা করছি না, আমার সাথে দুইটা আপু আছে, তারা আমাকে হেল্প করছে। তবে খুব তাড়াহুড়ো করছি যাতে করে মেহমান আসার আগে আমাদের রান্নাটা কমপ্লিট হয়ে যায়। এখন দেখাবো Beauty Pearl whitening body lotion. এই লোশনটা ফুল বডি ব্রাইট করতে অনেক বেশি হেল্প করে, বডির যে কোনো ব্ল্যাক স্পট রিমুভ করবে। শরীরের বিভিন্ন জায়গায় যেমন পায়ের হাঁটু, হাতের কনুই কিংবা ঘাড়ে যদি কালো দাগ থাকে সেটাকে ভেতর থেকে ব্রাইট করে, রোদে পোড়া ভাবটাও দূর করে দেয়। লোশনটি মেক ফ্ললেস ফেসবুক পেজ থেকে নিয়েছিলাম, পেজটা ক্যাপশনে দেওয়া থাকবে। মাত্র 7-8 দিনের মধ্যেই আপনি আপনার স্কিনে পরিবর্তন দেখতে পারবেন, তবে বেস্ট রেজাল্ট পেতে 1 মাস ব্যবহার করতে হবে। সো দেরি কিসের, যারা বডির স্কিনটাকে ব্রাইট করতে চাচ্ছেন তারা এখনই অর্ডার করে ফেলুন। তারপর ডালও রান্না করছি। ডাল আমার খুবই পছন্দের। আমার শাশুড়ি মায়ের হাতের ডাল যদি কেউ খায় তাহলে সারা জীবন মুখে লেগে থাকবে। বলতে না বলতে চলে এসেছে আমাদের মেহমান। আমার সাদিয়া আপু, রাবেয়া আপু, সারোয়ার ভাইয়া, তানভীর ভাইয়া সবাই আসছে। কিন্তু মজার বিষয়, এখনো আমার গলদা চিংড়ি কাটাও হয় নাই, রান্নাও হয়নি। আপাতত তখন মন আপুকে বললাম, আপু আপনি নাস্তার ব্যবস্থা করেন, আমি চিংড়ির ব্যবস্থা করছি। তো মন আপু আপেল, কমলা, বিস্কিট আর যা যা আছে সবকিছু রেডি করছিল। এদিকে আমি গরুর মাংস, মুরগির মাংস এবং গলদা চিংড়ি একসাথে রান্না বান্না কমপ্লিট করব। মেহমান আসলে আমার অনেক বেশি ভালো লাগে, কারণ রান্না করতে পারি, আর রান্না করতে আমার ভীষণ ভালো লাগে। এদিকে আপনাদের ভাইয়া welcome drinks বানাচ্ছিল। মোটামুটি আমার রান্না বান্নাও শেষ। এরপর আমি মেহমানদের welcome ড্রিঙ্কসটা দিতে যাব। তো আমার ক্যামেরাম্যান শাওন বলছিল যে welcome ড্রিঙ্ককে এক গ্লাস করে দেয়, ছোট গ্লাসে অল্প করে দেয়, কিন্তু আমি বলছি না, আমরা বাঙালি, আমরা এক গ্লাস welcome drinks খাবো। সত্যি কথা বলতে রাদের হাতের এই জুসটা অনেক বেশি ভালো লাগছে। ড্রিঙ্কস সবাই শেষ করতে না করতে আমি নাস্তা নিয়ে চলে আসি। যদিও এখন দুপুরবেলা, তারপরেও আমি নাস্তা দিলাম, কারণ আমার এখনো গলদা চিংড়ি রান্না হয়নি। মেহমানদেরকে ওয়েট করানো নিনজা টেকনিক, আপনি নাস্তা দিবেন, তারপরে রান্না কমপ্লিট করে খাবার দিবেন। এই তো মোটামুটি চিংড়ি মাছটা আমার কাটা ডান। যদিও ছোট ছোট চিংড়ি এগুলো, আমরা গলদা চিংড়ি পুরা বাজার খুঁজে পাইনি। সবগুলো আসলে রান্না বান্না করব না, অর্ধেক রেখে দেবো ফ্রিজে আর অর্ধেক রান্না করব। আমার ইচ্ছা ছিল যে খাওয়া দাওয়ার আগে পুরো বাসাটা ভাইয়াদেরকে ঘুরে দেখাবো, কিন্তু দুপুর গড়িয়ে যাচ্ছিল দেখে ভাবলাম খাওয়া দাওয়া শেষ করে তবে আমার শ্বশুর বাড়ির পুরো বিল্ডিংটা ঘুরে দেখাবো। দোতলায় নিয়ে যাব, সেখানে ডাইনিং আছে, বাট সেখানে খাওয়াবো না মেহমানদের, আমরা চারতলায় খাওয়াবো। যেহেতু তারা আমার এই ফ্ল্যাটটাই দেখতে এসেছে, তাই ভাবলাম যে এখানেই খাওয়াই, মেঝেতেই খাওয়াবো। সারা জীবন ডাইনিং এ খাইলে হবে, মাঝে মাঝে একটু মেঝেতে খাইলেও ভালো লাগে, ঠিক আছে? চিংড়ি মাছের স্মেলটা এত সুন্দর বের হচ্ছিল, মানে নিজের হাতের রান্না খেয়ে নিজেই ক্রাশ খেয়ে যায়। আমি একটু গর্ব করে বলতে পারি আমার হাতের ডাল, আলু ভাজি, ভর্তা এগুলো অনেক ভালো হয় মাংস রান্নার চেয়ে অন্তত। যাই হোক, কথা না বাড়িয়ে এখন আমি পোলাও বাড়তেছি। পোলাওটাও অনেক মজার ছিল, এটা মোনাপু বানাইছে, বাকি সব রান্না আমি করছি। আপুদের কাছ থেকে শুধু আমি হেল্প নিচ্ছিলাম যে এটা লাগবে ওইটা লাগবে এরকম করে আর কি। তো আপনারাও যারা আমার বাসায় দাওয়াত নিয়ে আসতে চান চলে আসবেন, আমি আপনাদের জন্য সুন্দর সুন্দর আইটেম করে খাওয়াবো। প্রথমে ভাবলাম টেবিলেই খাবার থাকবে, সেখান থেকে আমরা তুলে তুলে খাবো, বাট হচ্ছিল না, তাই মেঝেতেই আবার পেরে সবাই একসাথে খাইতে বসছি। এটা ভেবে ভালো লাগছিল যে সবাই অনেক মজা করে খাইছে আর সবাই অনেক সুনাম করতেছিল। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।